বন্ধুরা, আপনারা কি একটা বিষয় লক্ষ্য করেছেন যে প্রায় সব গাছের নিচেই সেই গাছেরই চারা উৎপন্ন হয়ে থাকে, কিন্তু বট গাছের নিচে বট গাছের চারা উৎপন্ন হয় না কেন? চলুন সেই সম্পর্কে জেনে আসি।
আমরা সবাই জানি বটগাছ কতটা বিশাল আর শক্তিশালী একটি গাছ। শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই গাছের ছায়ায় মানুষ বিশ্রাম নেয়, পাখিরা বাসা বাঁধে আর পরিবেশও ঠান্ডা থাকে। কিন্তু একটা আশ্চর্য ব্যাপার হলো, বটগাছের নিচে কোনো নতুন বটগাছের চারা জন্মাতে পারে না। বটগাছের নিচে বটগাছের নতুন চারা জন্মাতে না পাওয়ার কয়েকটি কারণ আছে। ধাপে ধাপে আমি তা ব্যাখ্যা করার চেষ্টা করছি। ১. আলো না পাওয়া। প্রথম কারণ হলো আলো। বটগাছের ডালপালা এত ঘন আর বিস্তৃত হয় যে নিচে প্রায় সূর্যের আলো পৌঁছায় না। চারা গাছ বড় হতে হলে আলোর প্রয়োজন, কিন্তু বটগাছের তলায় সেই সুযোগ থাকে না। ফলে বীজ পড়লেও সেগুলো অঙ্কুরিত হয়ে টিকে থাকতে পারে না। আমরা জানি গাছ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। সেক্ষেত্রে গাছ যদি সূর্যের আলো নাই পায় তবে চারা কিভাবে জন্মাবে? বটগাছের পাতা খুব ঘন হয় এবং বিশাল ছায়া তৈরি করে। বীজ অঙ্কুরোদ্গম এবং চারা বড় হওয়ার জন্য সূর্যের আলো প্রয়োজন। যেহেতু বটগাছের নিচে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পৌঁছায় না, তাই চারা ঠিকমতো গজাতে পারে না। ২. দ্বিতীয় কারণ হলো শিকড়ের প্রতিযোগিতা। বটগাছের শিকড় ছড়িয়ে পড়ে অনেক দূর পর্যন্ত আর মাটির সব পুষ্টি প্রায় পুরোপুরি টেনে নেয়। ছোট্ট একটা চারা গাছ যদি বটগাছের তলায় জন্মায়, তার জন্য প্রয়োজনীয় পানি ও খাদ্য পাওয়াই অনেক মুশকিল হয়ে যায়। ৩. অ্যালেলোপ্যাথি। তৃতীয় কারণ হলো অ্যালেলোপ্যাথি। অনেক বিজ্ঞানী বলেন বটগাছের পাতা ও শিকড় থেকে কিছু রাসায়নিক নির্গত হয় যা অন্য বটগাছের অঙ্কুরোদ্গমে বাধা দেয়। সহজভাবে বলতে গেলে বটগাছ নিজের রাজত্বে নিজেই আর একটা বটগাছ জন্মাতে দেয় না। ৪. প্রাকৃতিক ভারসাম্য। প্রকৃতিও চায় এক একটি বটগাছ দীর্ঘদিন বেঁচে থাকুক এবং অন্য গাছের প্রতিযোগিতা না হোক। তাই তার নিচে নতুন চারা না জন্মানো প্রকৃতির এক ধরনের ভারসাম্য রক্ষার প্রক্রিয়া।
সবই তো বুঝলাম, কিন্তু আমরা কি আর বটগাছ দেখতে পাবো না?
সাধারণত ১০০%-এর মধ্যে প্রাকৃতিকভাবে জন্মায় মাত্র ১ থেকে ৫%, তাও আবার পশু পাখির মাধ্যমে। বটগাছের বীজ সাধারণত পাখি ও বাদুড়ের মাধ্যমে ছড়ায়।
আর একটা মজার ব্যাপার হলো, আপনারা কি কোথাও বট গাছের ফুল দেখেছেন?
এরা ফল খেয়ে অন্য জায়গায় মলত্যাগের মাধ্যমে বীজ ফেলে। তাই বিভিন্ন গাছের ভেতরে বা পাশে বটগাছের চারা জন্মায়। আবার পুরাতন বা নতুন ঘরবাড়ির দেওয়ালে গাছের চারা জন্মিয়ে থাকে। তাই সাধারণত বীজ দূরে পড়ে এবং নতুন চারা দূরে জন্মায়। আর বাকি 95 থেকে 99% বীজ অ্যালেলোপ্যাথি, পানি, ছায়া, প্রাণীর খাবার ও পুষ্টির অভাবে মারা যায়। তাহলে এখন প্রশ্ন, মানুষ বটগাছ রোপণ করে না কেন? আসলে মানুষ লোভী, যেই জায়গায় টাকা আছে সেই জায়গায় মানুষও আছে। মানুষ সাধারণত এমন গাছের চারা উৎপাদন করে যেগুলো বাণিজ্যিকভাবে লাভজনক। বটগাছ কোনো ফল বা কাঠের জন্য বেশি ব্যবহার হয় না, তাই বাণিজ্যিকভাবে এর চারা উৎপাদনের বাজার কম। যদিও সাধারণভাবে বটগাছের চারা তৈরি করা হয় না, বন বিভাগ, গবেষণা কেন্দ্র এবং কিছু নার্সারি বটগাছের চারা উৎপাদন করে। এগুলো সাধারণত ব্যবহার হয় রাস্তার পাশে গাছ লাগানোর জন্য, পার্ক, স্কুল বা কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধির জন্য, পরিবেশ সংরক্ষণ ও বনায়ন প্রকল্পে। তাহলে ব্যাপারটা পরিষ্কার, আলো না পাওয়া, শিকড়ের প্রতিযোগিতা, রাসায়নিক প্রভাব আর প্রাকৃতিক ভারসাম্য সব মিলিয়ে বটগাছের নিচে নতুন বটগাছ জন্ম নেয় না। প্রকৃতি আসলে অনেক রহস্যময়, আর প্রতিটি রহস্যের ভেতরে লুকিয়ে আছে বাঁচার গল্প। বটগাছ শুধু একটা গাছ নয়, বরং একটা বিশাল ইতিহাস। আর সেই ইতিহাসের পেছনে লুকিয়ে আছে প্রকৃতির অদ্ভুত কিছু নিয়ম। প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রকৃতি বেঁচে থাকলে আমাদের জীবন বেঁচে থাকবে। প্রকৃতি আমাদের শিক্ষক, প্রকৃতি আমাদের ভরসা। তাকে ভালোবাসলে পৃথিবী হবে স্বর্গ।
বন্ধুরা, আমার তো গাছ লাগানো শেষ, তো আপনারাও গাছ লাগিয়ে ফেলুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।